সৃষ্টিকর্তা বলছেন তো দেহের মধ্যে চারটে অঙ্গ করেছি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ চারটে অঙ্গ। কয়টা? এই চারটের একটা যদি খারাপ হয় তুই মারা যাবি তাড়াতাড়ি। আর সত্যি তাই, চারটে অঙ্গ আমাদের দেহের মধ্যে গুরুত্বপূর্ণ, চারটের একটা যদি খারাপ হয় তাড়াতাড়ি মারা যাবেন আপনি, আমি মারা যাবোই যাবো 100%। এক নাম্বার সৃষ্টিকর্তা বলছে তোর দেহের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো ব্রেন। কি বললো? ব্রেন। তুই ব্রেনটাকে ঠিক রাখ, ব্রেনটাকে হেফাজত কর, খুব বড় নিয়ামত রে এটা। এই ব্রেনের শিরাগুলো খুব সূক্ষ্ম, একটা শিরা যদি ফেটে যায় স্ট্রোক করে যাবি। এক নাম্বার হলো ব্রেন। দুই নাম্বার সৃষ্টিকর্তা বলছেন তো দেহের গুরুত্বপূর্ণ জিনিস হলো কি? হার্ট। কি বললাম? হার্ট। হার্টটা ব্লক যাতে না হয় সে চেষ্টা কর। তিন নাম্বার সৃষ্টিকর্তা বলছে তোর দেহের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস হলো লিভার। লিভার, লিভার। এই ফ্যাটি লিভার হয় বেশিরভাগ, লিভারে চর্বি জমে, আর লিভারে চর্বি জমে হজম হতে না পারলে লিভারে আলসা হয়, ঘা হয়, আর লিভারে ক্যান্সার হয়ে মানুষ মারা যায়। তিনটে। চার নাম্বার হলো গুরুত্বপূর্ণ জিনিস তো দেহের মধ্যে আমি তৈরি করেছি, সেটা হলো কি? কিডনি। কি বললাম বাপ? কিডনি। কিডনিটাকে ঠিক রাখার জন্য তোর পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। তুই তো সারাদিনে তো 6 লিটার পানি খাওয়ার দরকার, তুই তো খাস তো 3 গ্লাস। কিছু বুঝতে পারছেন না? তোর ডাক্তার বলছে সারাদিনে 6 লিটার পানি খেতে হবে, তা তুই তো খাস তো মাত্র 4 গ্লাস, তা তোর কিডনি খারাপ হবে না হবে কেন? কিডনিতে পাথর জমছে, ডায়ালিসিস করতে হচ্ছে, জীবন শেষ। বাপেরা, সৃষ্টিকর্তা আরো বলছে তোকে আমি তৈরি করলাম কিভাবে? হে হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, বক্তব্যটাকে ফলো করুন। এখন আমি বিভিন্ন ধর্মের, সর্বধর্মের সমন্বয়ে কথা বলছি, এরপরে কোরআনের আলোচনায় যাব। সৃষ্টিকর্তা বলছেন তোকে আমি সৃষ্টি করলাম কিভাবে দেখ, তোর বাপের চারটে অঙ্গ। কয়টা কয়টা কয়টা? বাপের কটা অঙ্গ? তোর বাপের চারটে অঙ্গ, তোর মায়ের চারটে অঙ্গ, তাহলে কত হলো? 8টা। আর আমি আল্লাহ সৃষ্টিকর্তা দিয়েছি 5টা। এই 13টা জিনিস দিয়ে আমি সৃষ্টিকর্তা তোকে তোর মায়ের পেটে তৈরি করেছি। জোরে বলুন। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া সন্তান কিনা প্রমাণ পাবেন। আপনি আপনার সন্তানকে সামনে দাঁড় করিয়ে দেখে নেবেন, আপনার পা থেকে মাথা পর্যন্ত আর ওই বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত চারটে অঙ্গ বাপের সঙ্গে মিলবে, আর মায়ের চারটে অঙ্গ বাপের সঙ্গে মিলবেই মিলবে, এই মা বাচ্চার সঙ্গে মিলবেই মিলবে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আর সৃষ্টিকর্তা দেয় 5টা, পঞ্চ ইন্দ্রিয়। ব্যাস।
এরপরে সৃষ্টিকর্তা বলছেন, তোকে আমি সৃষ্টি করেছি। আচ্ছা বাপেরা, আপনাদের চোখে আমি একজন পুরুষ তো? বলেন না বাবা, পুরুষ। আর আমার চোখে আপনারা প্রত্যেকেই পুরুষ, আপনারাও পুরুষ, আমিও পুরুষ। সৃষ্টিকর্তা বলছেন সবাই পুরুষ, কিন্তু তিনটে জিনিসের পার্থক্য। আপনার তিনটে জিনিস আলাদা সৃষ্টিকর্তা করেছেন, আর আমার তিনটে জিনিস আলাদা। কি? এক নাম্বার, সৃষ্টিকর্তা বলছেন তোর ব্লাডটা আলাদা। সুবহানাল্লাহ বলা গেল না? ব্লাডটা আলাদা। আমার ও পজিটিভ, এনার বি পজিটিভ, এনার এ মাইনাস, এ মাইনাস, ওর ও মাইনাস, তার এ বি প্লাস, ওর ও বি মাইনাস। ঠিক না বেটি? এক নাম্বার, ব্লাডটা আমি আলাদা করেছি। কিসের ব্লাড নিয়ে মারামারি করিস? রক্ত নিয়ে মারামারি করিস? কিসের অহংকার? রক্তের অহংকার দেখাস? শুনে নিন, আল্লাহর নবী বলেছেন, আজকে যে সূরার তাফসীর করব, যে সূরাটার তাফসীর হবে আজকে, ওই সূরাটার শেষে আয়াত করতে তাফসীর করতে করতে আজকে আলোচনা হবে। আপনাদের হাতে 2.5-3 ঘন্টা সময় হবে বাবা। আমি বাবা বাস্তব কথা বলি, আমি এই ঘন্টা ধরে ওয়াজ করা মানুষ নই। আমি আমার জীবনে কোনোদিন এই ঘন্টা ধরে ওয়াজ করিনি। এই 29 বছর জলসা জীবনে আল্লাহর কোরআন নিয়ে বসেছি, 3-4 ঘন্টা যা আলোচনা হবে হবে ইনশাআল্লাহ, একটা সূরার আলোচনা হবে, that's enough. তো আমার বাপেরা একটু ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করুন, অনুরোধ করে বলছি। আল্লাহর কোরআন, নবীর হাদিস, এখন বাস্তব থেকে সামাজিক কিছু কথাবার্তা আমি বলছি, একটু মাথায় রাখুন। এক নম্বর হলো ব্লাড, তোর ব্লাডটা আলাদা। দুই নাম্বার কি আলাদা জানেন? প্রত্যেকের আলাদা, কারোর সঙ্গে কারোর মিল নেই। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, আল্লাহ নিজেই বলছেন। দু নাম্বার কি আলাদা? আচ্ছা বাপেরা বলুন তো দেখি, এই খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে? আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে বলেন বলেন, কারণ মনে পড়ছে না? আরে বছর সংক্ষেপে উদাহরণ দিচ্ছি। আমি ধরুন এই ব্যক্তিকে খুন করে পালালাম, আপনাদের মাটিয়া থানার পুলিশ আমাকে চেনে না, দেখে না। আপনারা কেস করলেন আমার বিরুদ্ধে, মাটিয়া থানার ওসি করবে কি, আমার বাড়িতে যাবে, আমার আধার কার্ডটা নেবে, আধার কার্ডটা নিয়ে আমাকে খুঁজবে। এবার প্রথমে আমার যদি খুঁজে বের করে, সর্বপ্রথম ফিঙ্গারপ্রিন্টটা চেক করবে, তাই তো নাকি? যদি মিলে যায় আমাকে অ্যারেস্ট করবে, তাই তো নাকি? এখন ধরুন আমি এই মৌলানা সাহেবকে খুন করে 2 মাস পালিয়েছি, গিয়ে দুটো হাতের কবজি থেকে কেটে দিয়েছি, দুটো হাতের কবজি থেকে বাদ দিয়ে দিয়েছি, কি করে চিনবে? তবুও আল্লাহ বলছেন, তবুও তো ধরা যাবে। কি কোরআন বলছে?
আলাম নাজআল লাহু আইনাইন ওয়া ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আল্লাহ বলছে, আমি কি আল্লাহ তোর দুটো চোখ দান করি নাই? এই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, ব্রাহ্মণ, আমি কি তোর দুটো চোখ দান করি নাই? শুনে রেখে দিন, খুনিকে আইডেন্টিফাই করা হয়, ফিঙ্গারপ্রিন্ট যদি না পাওয়া যায়, প্রত্যেকের চোখের রেটিনা আল্লাহ পাক আলাদা করে পাঠিয়েছে। আধার কার্ড যখন করেছিলেন আপনার আধার কার্ড, তখন অফিসাররা আপনাদের বলেছিল কি চোখটা বড় করে চান, বলেছিল না? তা চোখটা চাইতে কেন বলেছিল? আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, পৃথিবীর জমিনে কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার মিল নেই। জোরে বলুন। সৃষ্টিকর্তা বলছে, ওই জিনিসটা দেখ, চোখ নিয়ে একবার চিন্তা কর, আর আমি আল্লাহ আমাকে একবার আল্লাহ আল্লাহ বলে ডাক। দুটো হলো, এক নাম্বার ব্লাড, দু নাম্বার কি চোখের রেটিনা, তিন নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট। কোরআনে আছে,
আয়া সাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা।
সূরার নাম সূরা কিয়ামা, আয়াত নাম্বার 4-5, সূরার নাম সূরা কিয়ামা, 29 নম্বর পারা। কোরআন বলছে মানব জাতি, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, আর তোরা যেন কোনোদিন মনে মনে চিন্তা করবি না আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, পরকালে সৃষ্টিকর্তা মনে হয় আমাদের তুলতে পারবে না। খবরদার কোনোদিন ভাববি না। এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডের চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তিনটে হলো। এরপরে সৃষ্টিকর্তা বলছে, বান্দা শোন, আমি তোকে সৃষ্টি করলাম, এবার আমাকে ডাকবি কেন? আমার পরিচয়টা তোরা জেনে নে। সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি। কয়টি কয়টি কয়টি?
এক নাম্বার তিনি বলছেন কুল, নবী তুমি বলো হুয়াল্লাহু আহাদ, সৃষ্টিকর্তা হলেন একক, আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক যার দুই আছে বা থাকতে পারে, আহাদুন মানে এক যার দুই হয় না। তাই আল্লাহর পরিচয় জানতে চাওয়া হয়েছিল নবীর কাছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টিকর্তা আল্লাহকে বললেন, ওগো সৃষ্টিকর্তা, তোমার পরিচয় জানতে চায় এরা। সৃষ্টিকর্তা নিজেই বলে দিলেন ডাইরেক্ট, কুল, নবী তুমি বলো হুয়াল্লাহু আহাদ, সৃষ্টিকর্তা হলেন একক। দুই নাম্বার সৃষ্টিকর্তা আল্লাহুস সামাদ, সৃষ্টিকর্তা আল্লাহ বেনিয়াজ, অমুখপেক্ষী, তিনি কারোর মুখোপেক্ষী নন। তিন নাম্বার তিনি বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি, সৃষ্টিকর্তাকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার হলো ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সৃষ্টিকর্তার সমকক্ষ কেহই নেই, সৃষ্টিকর্তার সমকক্ষ কেহই নেই। অনুরোধ করে বলে যাচ্ছি, মনে রাখবেন সৃষ্টিকর্তা হলেন একক, এটা আপনার যেন মাথায় থাকে। এরপরে সৃষ্টিকর্তা নিজেই বলছে, পৃথিবীর মানুষ শোন, এই পৃথিবীর জমিনে আমি যুগে যুগে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য একটা গাইড বুক পাঠিয়েছি, গাইডার পাঠিয়েছি। পৃথিবীতে মোট 104টা গাইড বুক পাঠিয়েছি। কত কত? 104টা গাইড বুক পাঠিয়েছি। তার মধ্যে 100টা হলো ছোট ছোট আর 4টা হলো বড় বড়। 4টে বড় বড় কি কি? এক নাম্বার, ইহুদিদের হেদায়েতের জন্য মুসা বলে একজন নবীকে পাঠিয়েছিলাম, মুসা বলে নবীকে পাঠিয়েছি, তার সঙ্গে একটা গাইড বুক দিয়েছিলাম। গাইড বুকটার নাম হলো তাওরাত, যার খণ্ড হলো, পারা হলো 1000। কত কত কত? 1000 পারা তাওরাত। সৃষ্টিকর্তা বলছেন মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য আমি সৃষ্টিকর্তা করলাম কি, এই পৃথিবীতে আমি একটা নবী পাঠাল, রসুল পাঠালাম, নবী পাঠালাম, তার সঙ্গে একটা গাইড বুক পাঠালাম। গাইডার আর গাইড বুক দুটো দিয়েছি। গাইডারটার নাম হলো দাউদ নবী, গাইড বুকটার নাম হলো জবুর কেতাব, যেটা হলো 150 খণ্ড বা 150 পারা। কত কত? এগুলো মাথায় রাখুন। তিন নাম্বার হলো পৃথিবীর মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য আমি সৃষ্টিকর্তা করলাম কি, একটা গাইড বুক পাঠালাম, গাইডার পাঠালাম। গাইড বুকটার নাম হলো ইনজিল কেতাব, যার খণ্ড হলো 27 বা 27 পারা, আর গাইডারটার নাম হলো ঈসা নবী। সর্বশেষে আমি করলাম কি, পৃথিবীর মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য, সমগ্র মানব জাতিকে সঠিক পথে চালনা করানোর জন্য সর্বশেষে একটি কেতাব পাঠালাম, গাইড বুক পাঠালাম, আর গাইডারকে সঙ্গে দিয়ে পাঠালাম। গাইডারটার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর গাইড বুকটার নাম হলো দি হোলি কোরআন। পৃথিবীর সমস্ত জিনিস, সমস্ত কথাবার্তা, সমস্ত গবেষণা, সব কিছু আমি এই গাইড বুকের ভিতরে দিয়েছি। তুই একবার মাথা মেরে মেরে চিন্তা করে করে বের কর, আমি আল্লাহ তোর গবেষণায় রহমত নাজিল করব।
আমরা তো কোরআন কিনে গবেষণা করিনি, আমরা কোরআন কিনে গবেষণা করিনি। এ কোরআন কিনে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Shakespeare, William Harvey, Thomas, George Bernard,
এরা কোরআন কিনে গবেষণা করলো। আর আমরা মুসলমানরা কি করলাম? মুসলমানদের মধ্যে আমরা করলাম কি? কোরআনকে নিয়ে গবেষণা করা বাদ দিয়ে আমরা করলাম কি?
গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, হাত তুলে মোনাজাত করা না করা, এই নিয়ে মারামারি করতে করতে আমাদের সময় শেষ। ঠিক না বেঠিক? আমার বাপেরা, আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, ধর্মের ভেতরে আর মারামারি করবেন না। ধর্মের ভেতরে মারামারি না করে একটু কোরআন নিয়ে গবেষণা করি। চলুন, আজকের বেশ কিছু শিক্ষণীয় কথা আজকের আছে। যে সূরাটির আলোচনা করব সেই সূরাটির পরিচয় আপনাদেরকে দিচ্ছি। কোরআনের ভিতরে এখন যাইনি, তার আগে আমি ঘরের ভিতটা বেঁধে নিই, তারপরে বিল্ডিংটা করতে সুবিধা হবে। শুনে নিন। এবার আসছি আমাদের যিনি গাইডার, গাইডারটার নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি বাপ? আচ্ছা, সে গাইডারের পরিচয়টা দিই। আল্লাহর পরিচয় দিয়েছি, এবার গাইডারের পরিচয়টা দিই। আমাদের নবীর নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন বাবা? কুরাইশ। কুরাইশটা কে? কার নাম কুরাইশ? শুনে নিন একটু, সুবহানাল্লাহটা জোরে বলবেন একটু মুসলমানরা।
মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো জন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরি 9 তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন।
নবীর বাপেরা ক ভাই? 10 ভাই। নবীর 9টা চাচা, 18টা খালা আর 6টা ফুপু। কটা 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 ফুপু? ফুপু বোঝে ভাইয়েরা? হ্যাঁ বোঝে। বাপের বোনকে কি বলে? ফুপু। নবীর 6টা ফুপু, 9টা চাচা, 18টা খালা, 7টা ছেলে মেয়ে নবী। এবার শুনে নিন, নবীর 9টা চাচার নাম কি? বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িব, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালিব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। কই আবু জাহালের নাম তো এখানে নেই। অনেক বক্তা ওয়াজ করে আবু জাহাল নাকি নবীর চাচা, বলে না? এই কত পিসা মরিচা বলে, জানে না তাই বলে। রাগ করো না বাপ, আবু জাহাল নবীর চাচা নয়। তাহলে আবু জাহালটা কে? ওর পরিচয়টা কি শুনে নিন। আবু জাহালের পরিচয়টা শুনে নিন। আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। ওর অরিজিনাল নাম কি? আমের বিন হিসাম। আমের বিন হিসাম। ওর বাড়ি কোথায়? সিরিয়ায়। সিরিয়ায়। ওর বাপ কি করত? ওর বাপ ছিল একজন মেথর। মা কি করত? একজন চরিত্রহীনা নারী ছিল। কি দাঁড়ালো? যার বাড়ি হলো, যার নাম হলো আমের বিন হিসাম, যার বাড়ি হলো সিরিয়ায়, যার বাপ হলো মেথর, মা হলো চরিত্রহীনা নারী। নবী তার লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা। তুমি বক্তা তাকে নবীর চাচা বলে ওয়াজ করলে, আর আম মানুষরা বুঝলো না, সুবহানাল্লাহ বলে চিল্লে উঠলো। কিছু বুঝতে পারেননি? এই জন্য বাবা আলেমের ওয়াজ শুনবেন। হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম উত্তর 24 পরগনার লোকেদেরকে, এই জেলায় জন্মগ্রহণ করেছে বাংলার বড় আলেম আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, এই জেলায় তার জন্ম। আর তোমরা এই জেলার মানুষ হয়ে ভণ্ডদের ওয়াজ শুনে কেন ঈমান নষ্ট করো? কিয়ামতের মাঠে আল্লাহ তোমাদের ছাড়বে না। এই জন্য বাবা আলেমের ওয়াজ শুনবেন, বেআলেমের ওয়াজ শুনবেন না। হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম। কি হলো বাপ? থাক থাক থাক, হ্যালো, থাক থাক থাক। আলেমের ওয়াজ শুনবেন, আলেমের সঙ্গে বসে থাকবেন, হাক্কানি আলেমের পাশে বসবেন। নবীজি বলেছেন, আমার কথা নয়, নবীর কথা, আমার কথা নয়, নবী বলেছেন কুন আলিমান, হাক্কানি আলেম হও। কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও।
হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে ঠিক আছে। আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও তুমি সুযোগ পাওনি। আও মুস্তামিআন, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও যদি কপালে না জোটে। আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, 5 নাম্বারটা হতে যেও না, তাহলে তুমি নরকবাসী হয়ে যাবে। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি গেছিলেন একজন হাক্কানি আলেম, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন হাক্কানি আলেম। তা আপনি দাদা হুজুর হতে পারবেন না, আমি আপনি দাদা হুজুর হতে পারবো না, আমি আপনি আল্লামা রুহুল আমিন হতে পারবো না। ঠিক আছে, নবী বলেছেন হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হতে না পারো যদি হাক্কানি আলেমের ছাত্র হও। দাদা হুজুরকে চোখে দেখিনি তার ছাত্র হতে পারিনি, আল্লামা হুজুরকে চোখে দেখিনি তার ছাত্র হতে পারিনি, 2 নম্বরটাও কেটে গেল। আও মুস্তামিআন, নবী বলেছেন হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাকে চোখে দেখিনি তার ওয়াজ শুনিনি, কি করে তার কথা শুনবো বুঝবো? দাদা হুজুরকে চোখে দেখিনি মুস্তামিয়ান কি করে আমল করব, মনোযোগ সহকারে শুনবো কি করে? তাহলে 3 নাম্বারটাও বাতিল হয়ে গেল। কিন্তু 4 নাম্বারটা তো হতে পারে, 4 নাম্বারটা গুরুত্বপূর্ণ। নবী বললেন আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে মহব্বত দিয়ে ভালোবাসো। দাদা হুজুরকে বলাকি আল্লামা রুহুল আমিন হুজুরকে অন্তর দিয়ে যদি ভালোবাসতে পারি, দুনিয়াতে শান্তি পাবো, আশা করি আখিরাতে লাভ হয়ে যাবে আমাদের। কি বুঝলেন? এখন যদি সেই হাক্কানি আলেমদের যদি কেউ গালি দেয়, হ্যাঁ, হাক্কানি আলেমদের যদি কেউ গালি দেয় তার অবস্থা কি হবে শুনে নিন। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, লা তাসুব্বুল আমওয়াতা, তোমরা মৃত ব্যক্তিদের কোনোদিন গালি দিতে যেও না। মৃত ব্যক্তিদের খবরদার জীবনে কোনোদিন গালি দিতে যেও না। তারা যা করেছে তার জবাব আল্লাহর কাছে তারা দেবে। তুমি তাদের গালি দিয়ে ঈমানটাকে নষ্ট করে তোমার লাভ হবে না। বাবাজি, খালি বসে বসে ফতোয়া দিলে হবে না মূর্খের মতো, যাকে তাকে কাফের বলে দেবেন। এই তুমি যাকে কাফের বলছো সত্যিকারের যদি সে কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের, বললেওয়ালা নিজে কাফের। তুমি যাকে কাফের বলছো সে সত্যিকারের যদি কাফের না হয়, তুমি যাকে বেঈমান বলছো সে যদি সত্যিকারের বেঈমান না হয়, তুমি বললেওয়ালা নিজে বেঈমান। এত সহজ বাবা, স্টেজে উঠে কিছু বলে দেওয়ার নাম বক্তা।
এত সহজ জিনিস নয়, এত সহজ জিনিস নয়। আল্লামা শব্দটা কোথায় ব্যবহার করতে হয় জানেন? শুনে নিন, যাকে তাকে আল্লামা বলবেন না। আপনারা তো মূর্খের মতো বলে ফেলেন, নামের আগে আল্লামা লিখে দেন ফটাক করে। যারা কোনো আলেম যদি এখানে থাকে, হাক্কানি আলেম, যোগ্য আলেম, বুঝতে পারছে আমার কথা। ইলিম, ইলিম, আলাম, আলাম, আলিম, আলিম, আল্লামা, আলাম, কটা শব্দ হলো? কটা? সাতটা শব্দ বললাম। আবার বলছি শুনে নিন। ইলিম, আলাম, আলাম, আলিম, আলিম, আল্লামা, আলাম, সাত রকম শব্দ বললাম। ইলিম মানে জ্ঞান, আলাম মানে পতাকা, পতাকা, পতাকা চিহ্ন, আলাম মানে পৃথিবী, জগৎ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন নয়, আলামিন। আইনে খাড়া জবর আছে, কোরআন শরীফ সহি করে পড়তে পারে না। এবার আসছি আলিম, ইসমে ফাইল, ইসমে ফাইল জ্ঞানী, আলিম সিফাতে মুসাব্বা। এরপরে হলো আল্লামা, অধিক জ্ঞানী। অধিক জ্ঞানীকে বলা হয় আল্লামা। নিজের আরবিতে নাম লিখতে পারে না, আরবিতে নাম লিখতে বললেও নিজের ঠিকানা লিখতে পারবে না আরবিতে, ওর নামের আগে আল্লামা দিয়ে দিলে। বাড়িতে ওই মাঠে দেখা হবে আপনাদের সঙ্গে আমার। এই উত্তর 24 পরগনার লোক, ওই মাঠে দেখা হবে যে মাঠে কোরআন বলছে ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। ওই হার জিতের মাঠে দেখা হবে যে মাঠে বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, বেটা তার বাপের উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর উপকার করতে পারবে না, ওই মাঠে দেখা হবে। বাবা যাকে তাকে আল্লামা শব্দটা লাগাইও না। আল্লামা লাগাতে গেলে তার কিছু নিয়ম পদ্ধতি আছে, মূর্খ মানুষগুলো বোঝে না, তাই আল্লামা লাগিয়ে দেয় যার তার নামের আগে। সর্বশেষ শব্দ হলো আলাম। আলাম ইসমে তাফজিল, ইসমে তাফজিল, সর্বাধিক জ্ঞানী। একমাত্র আল্লাহই হলো সর্বাধিক জ্ঞানী, ঠিক না বেঠিক বাবা? এগুলো মাথায় রাখুন বাপেরা। এবারে আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চা বাপেরা ক ভাই বললাম বাবা?
বাপেরা 10 ভাই, কটা চাচা? 9টা চাচা। এটা মাথায় রাখবেন, নবীর 9টা চাচা, 6টা ফুপু, 18টা খালা। আর নবীর ছেলে মেয়ে হলো 7টা। কটা বাপ? 7টা। 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তান কে কে? নবীর বড় ছেলের নাম হলো কাসেম। কি বললাম বাপেরা? কাসেম। এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম। আবু মানে পিতা, আর কাসেম হচ্ছে বড় ছেলের নাম। আমরা বাপের নাম ধরে ডাকি তার বড় ছেলের নাম ধরে, ঠিক না বেটি? ধরুন বা আমরা ছেলের নাম হলো খয়রুল, খয়রুলের বাপ বলে ডাকি, তাই না? লোকটার নাম না বলে খয়রুলের বাপ বলি। তো নবীজিকে বলা হতো আবুল কাসেম, মানে কাসেমের বাপ। নবীর বড় ছেলের নাম ছিল কাসেম। এবার একটা প্রশ্ন করছি, বাপের যদি 4টে ছেলে হয়, বাপের পরেই কোন ছেলের স্থান? জোরে বলুন, কোথায় পেলেন? এই করেন, বলে দিচ্ছি, শুনে নিন, এসব শিখে যান। ইব্রাহিম বলে একজন নবী ছিল, নাম শুনেছেন বাবা? আচ্ছা, ইব্রাহিম নবীর দুটো স্ত্রী, বড় স্ত্রীর নাম ছিল সারা, ছোট স্ত্রীর নাম ছিল হাজেরা। ছোট স্ত্রীর ছেলে হয়েছিল একটা, নাম হলো তার ইসমাইল নবী। হাজেরার ছেলে ইসমাইল। আর ইসমাইলের 14 বছর পরে, কত বছর? 14 বছর পরে বড় স্ত্রীর বাচ্চা হয়, তার একটা নবী হয়েছিল, নাম হলো ইসহাক নবী। তাহলে বাপের বড় ছেলে কে হলো? ইসমাইল। ইব্রাহিম হচ্ছে বাপ, ইসমাইল হলো বড় ছেলে, আর ছোট ছেলে হলো ইসহাক। তাই তো? কোরআনে যেখানেই পড়বেন, কোরআন শরীফ যারা পড়েন বাপেরা, কোরআন পড়তে গেলে সমস্ত জায়গায় লেখা আছে, যেখানে ইব্রাহিম নবীর কথা সেখানে লেখা আছে, শুনে নিন, ওয়া ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা। প্রথমে ইব্রাহিমের নাম বাপ, তারপরে ইসমাইল, তারপরে ইসহাক। কোরআনের কোন জায়গায় লেখা নেই ইব্রাহিমের পরে ইসহাকের নাম, সব জায়গায় আছে ইব্রাহিমের পরে ইসমাইল, তারপরে ইসহাক। কারণ ইব্রাহিমের বড় ছেলে ইসমাইল, আর তার পরে হলো ইসহাক, ছোট ছেলের পরে নাম। এখান থেকে বোঝা যায় বাপের পরই স্থান হলো বাপের বড় ছেলের। কিছু বুঝতে পারছেন না? এবার দেখেন বাপের বড় ছেলেটা বাপ মারা যাবার পর বড় ভাই কি করে, কি হিন্দু কি মুসলিম, বড় ভাই কি করে দেখবেন, খুব পরিশ্রম করে ছোট ছোট ভাইদেরকে লালন পালন করে, ঠিক না বেঠিক? আর ছোট ছোট ভাইরা যখন একটু বড় হয়ে যায়, ওরা যখন একটু ব্যবসা বাণিজ্য করে ফেলে না, তখন বড় ভাইকে কি বলে জানেন? তুই আমাদের জন্য কি করেছিস? ঠিক না বেঠিক? এরকম বেঈমান ভাই অনেক আছে, নেমোখারাম ভাই হিন্দু মুসলমানদের মধ্যে অনেক আছে। দেখবেন বড় ভাই সারা জীবন করে গেল, তার কোনো নাম নেই, ছোট ছোট ভাইরা বড় হয়েই বলছে বড় ভাইকে, তুই আমাদের জন্য কি করেছিস, তুই কি করেছিস? ব্যাস, দুই কাঁধে দুই ফেরেশতা আছে, সাক্ষী আছে। চলুন, বড় ছেলের নাম হলো কাসেম, মেজ ছেলের নাম হলো তাহের বা তৈয়ব, তাহের বা তৈয়ব। ছোট ছেলের নাম হলো ইব্রাহিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছেলে। মারিয়া কিবতিয়ার গর্ভে এসেছিল। নবীর চারটে কন্যা, কে কে? বড় মেয়েটার নাম জয়নাব, মেজ মেয়েটার নাম উম্মে কুলসুম, সেজটার নাম হচ্ছে রোকাইয়া, ছোটটার নাম হলো ফতেমা, যার সঙ্গে নবী আলীর বিবাহ দিয়েছিলেন। ক্লিয়ার? এবার আসছি নবীর উপরে নাজিল হয়েছে কোরআন। কোরআনে পরিচয়টা কি? কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হলো। কি? ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। কোরআনের প্রথম বাক্য হলো পড়ো পড়ো। দুঃখের বিষয়, এই কোরআনে লেখা আছে 82 জায়গায় নামাজের কথা। কত জায়গায়? 82 জায়গায় নামাজের কথা আছে। আর লেখাপড়ার কথা কোরআনে আছে 92 জায়গায়। তো কোন সংখ্যাটা বেশি বাবা, 82 না 92? এ মুসলমান লেখাপড়ায় পিছিয়ে, এরা গবেষণায় পিছিয়ে। কি নেবেন কোরআন থেকে? সবই রয়েছে কোরআনের ভিতরে। ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জিওগ্রাফি ভূগোল নেবেন, কোরআনে আছে। পরমাণু বোমা নেবেন, কোরআনে আছে। মিসাইল নেবেন, কোরআনে আছে। সবই রয়েছে কোরআনের ভিতরে। কিন্তু আমরা কোরআনটাকে নিয়ে গবেষণা করি না। আমরা কোরআনটাকে ব্যবহার করি মুসলিমরা বেশিরভাগ তেল পোড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মোড়া, এই কাজেই আমরা কোরআন ব্যবহার করি, আর অন্য কোনো কাজে ব্যবহার করি না। আমরা গবেষণা করতে পারি নাকি? আমরা গবেষণা করার চিন্তা ভাবনা আমাদের মধ্যে নেই। আর কোরআন কিনে গবেষণা করছে কারা? ওই ঠান্ডা ঘরে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে।